দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রয়েছি আফতাবগঞ্জ হাটে। শনিবার মঙ্গলবার হাট বসে, আর আজ ছিল মঙ্গলবার উনিশে আগস্ট দুই হাজার পঁচিশ, আর উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। আর এই যে সামনে দেখতেছেন যে প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরু। আর আমরা শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর একটু দামের ধারণা দিতে চাই, কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে। তবে এই যে এখানে কিন্তু টপ কোয়ালিটি দুইটি দেখতেছি। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ।
কয়টা, দুইটাই আছে?
ভাই চারটে আসলো, দুটো দিস আর দুটো আছে।
আচ্ছা আচ্ছা, এই দুইটা তো সেরা মানের দেখতেছি ভাই,
ও ভাই থাকে আমার কাছে দুই চারটে থাকে ভাই।
দুই চারটা থাকে এরকম। আচ্ছা, এই এই দুইটার দাম কত কি চাইছিলেন?
ভাই দাম চাইছিলাম সকালবেলা বহু টাকা ভাই, এখন কম চাচ্ছি।
সকালে দাম চাইছিলেন বহু। ভাই এখন কত বলেন?
ও ভাই আমি দাম চাচ্ছি আঠারো বিশ, আমার দশ ভাঙতে বলতেছে ভাই।
হ্যাঁ, এক লক্ষ আঠারো বিশ দাম চাইছিলেন, এখন দশ ভাঙতে বলে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
দশ ভাঙে কত দাম দিয়েছে সর্বোচ্চ বলেন?
ভাঙি পাঁচ ছয় সাত।
এইরকম। আর আচ্ছা, সর্বনিম্ন কত হলে দেওয়া যাবে?
আমার ভাঙার ইচ্ছা নাই ভাই, আমার ভাঙার ইচ্ছা নেই না ভাই, ওই রকম একটা ইচ্ছা আমার আইডিয়া।
দশ ভাঙার ইচ্ছা নাই, পুরোপুরি দশই নেবেন?
এখন পাঁচশো এক হাজার যদি কেউ কম দেয় ওইটা হিসাব আলাদা।
বয়স কেমন চলতেছে এগুলার?
চার মাস সাড়ে চার মাস
আচ্ছা, একটা একটা করে দেখান তো ভালো করে।
দেখেন,
আচ্ছা, এই এইটা এক নাম্বার ধরি না, ওই দিক নিয়ে যান, ওই দিক নিয়ে যান। হ্যাঁ, ওই দিক। বাচ্চা একশো একশো। আচ্ছা, এইটা একটা, এইটা একটা, আর ওইটা দেখান। আচ্ছা আচ্ছা, এইটা। আচ্ছা, এই দুইটা তাহলে বয়স চলতেছে মোটামুটি।
চার মাস সাড়ে চার মাস।
আচ্ছা, তাহলে সব সময় আপনি এরকম বাছুরি ব্যবসা করেন, বাছুরি ব্যবসা করেন।
হ্যাঁ ভাই বাছুরের ব্যবসা করি আমি,
আচ্ছা, যদি কেউ আমার কোনো দর্শক এই দুইটা যদি বিক্রি না হয়, ফেরত যায়, যোগাযোগ করলে তো দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো।
নাম্বারটা দেন।
Zero one seven nine double seven double eight nine six one.
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে। আচ্ছা, এই গরুটা দাঁড়ান, এইভাবে একটু দাঁড়ান, ওটা দেখে নেই। আচ্ছা, এই দুইটা এক লক্ষ দশ হাজারে এই দুইটা বিক্রি হবে, দশ ভাঙ্গে হবে না। দেখি চাচা একটু সরেন তো ভাই, একটু আরেকটু দেখে নেই। আচ্ছা, এই দুইটা কিন্তু টপ কোয়ালিটির। ওকে ভাই। চাচা আপনার এটা কত চাচা? বাহান্ন। অসাধারণ, মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখতে। বাহান্ন হাজার দাম চাওয়া হচ্ছিল।
চাচা কত বলে? সাতচল্লিশ আটচল্লিশ। দেওয়া যাবে না চাচা? সত্য দেওয়া যায় না? আচ্ছা, পঞ্চাশ ভাঙ্গে হবে না, তাই পাঁচশো কম, তার মানে উনপঞ্চাশ হলেও দেওয়া যাবে একটু। উনপঞ্চাশ হাজার। তবে বাচ্চাটা কিন্তু অসাধারণ দেখতে। উনপঞ্চাশ হাজার। তো আমরা চলে যাই, সামনে যাই। তবে আমদানি আছে। ভাই এটা কত ভাই চাইছিলেন?
লাস্টে সাড়ে বাহান্ন,
লাস্টে সাড়ে বাহান্ন। দাম দিছে কত? উনপঞ্চাশ কয়, উনপঞ্চাশ বলে সাড়ে বাহান্ন চাইছেন। আচ্ছা, এর মধ্যে কয় টাকা কম বেশি করে দেওয়া যায়? আচ্ছা, একান্ন হাজার। চমৎকার দেখতে, লম্বা চওড়া বেশ সুন্দর, একান্ন হাজার। বয়স কেমন চলতেছে এখন?
সাত মাস ভাই।
সাত মাস? এত বেশি? এত বেশি হয়ে গেছে? ও আচ্ছা আচ্ছা, দুধ কম খাইছে একটু। আচ্ছা, আমরা একটু ওই সামনে যাই। দর্শক, এই যে এই পাশেও একটা কিন্তু সুন্দর সাইজের দেখতেছি, টপ কোয়ালিটির। কয়টা আছে চাচা?
তিনটে বর্তমানে।
তিনটাই আছে। আপনার গরু সবসময় ভালোই থাকে।
ভালো ছাড়া ভালো লাগে না, যে লাভ কম হোক, মানুষ দাম করে না রে ভালো লাগে, চাহিদা বেশি,
আচ্ছা আচ্ছা, লাভ কম হোক, চাহিদা বেশি থাকে। আচ্ছা, চাহিদা বেশি থাকে।
না নিলেও দাম করে ভালো লাগে।
আচ্ছা, দাম করে ভালো লাগে। আচ্ছা, এই যে এই পাশে এই যে এইটা, এইটার বয়স কেমন এখন চলতেছে বলেন?
এটা আট মাস হয়নি, আট মাসের মতো।
আচ্ছা, আট মাস হয়নি, মাত্রা হালকা ঘুরে দেন তাহলে হবে। হ্যাঁ দাঁড়ান। আচ্ছা, আট মাস হয়নি। আচ্ছা, এটা জাত মানে কি হবে? জাত মানে শাহীওয়াল।
রামা শাহীওয়াল, রামা মিক্সার।
আচ্ছা, ক্রস ব্রাহ্মা, ক্রস ব্রাহ্মা।
জি জি জি।
আচ্ছা, দাম কত নেবেন বলেন তো? এটা
এটা চাইলে বিরানব্বই চাওয়া,
চাইলে বিরানব্বই চাওয়া। এ পর্যন্ত কত বলছে কাস্টমার?
আশি ভাঙ্গার কয়।
আশি ভাঙতে বলে।
জি,
আচ্ছা, কত বেচা কিনা টার্গেট?
আশি হলে দেবো।
আশি হলে দেওয়া যাবে, এরকম দেওয়া যাবে না?
জি না,
আচ্ছা, আশি, এটা আশি হাজারে বিক্রি হবে, এটা আশি। আচ্ছা, এই যে এইটা, এটা
এটা দু হাজার কমে হলে দেবো।
এটা কত? এটা আশির দুই হাজার কম।
আশির দুই হাজার কম। এটার বয়স ওই সেম আসবে না?
সেম।
বয়সও সেম আসবে।
জি, এটা বাষট্টি হলে দেবো।
আর এই যে এটা বাষট্টি, যেমন কিনছেন তেমন দামে দিয়ে দিবেন।
জি না, এটা লাভ ছাড়া তো দেবো না,
ও আর লাভ তো নিবেন সীমিত।
সীমিত।
আচ্ছা, এটা বাষট্টি,
জি
এটা বাষট্টি আর এটা আশি। তাহলে ভালো কিনতে গেলে ভালো টাকা দিতে হবে সব সময়,
জি জি, যেটা জিনিসের দাম ভালো ওর দামটা একটু বেশি।
বেশি আবল তাবল কমেন্ট করে লাভ নাই,
আবার কমন করে ওই বেটারা যে কমন করে, বেটা গরু চেনে না।
হাটে আসে বাস্তবে দেখতে হবে।
আর যারা গরু চেনে তারা ভিডিওতে গরু কেনে, আর যারা চেনে না ও বেটা উল্টা পাল্টা কমেন্ট করে, ও বেটা পাগল পাগল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আপনার একটু নাম্বারটা দেন।
Zero one seven six three one seven two five four five
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে যে সংগ্রহ করতে পারবে।
এই নাম্বারে যোগাযোগ করতে।
আপনার নাম খোকা,
খুরশিদ আলম খোকা, আমবাড়ী হাট।
আমবাড়ী হাট।
হ্যাঁ, এ যাও, এক হাজার লাভ হলে দিয়ে দেবো, যাও।
আমবাড়ী হাট। এক হাজার লাভ হলেও দিয়ে দিবেন।
হ্যাঁ দিয়ে দেবো। এই যা, এই দাঁড়িয়ে আছে।
মাজন, এই দুইটা কত চাইছেন?
এই দুটার দাম যাচ্ছে বিশ হাজার।
বিশ, এক লাখ বিশ।
হ্যাঁ, বিশ চাওয়া দাম।
আচ্ছা, কাস্টমারের দাম কত বলে?
পাঁচ ছয়
পাঁচ ছয়। আচ্ছা, কেমন মোটামুটি দশ?
দশ ভাঙা নিয়ে নাই, দেখি যদি হয়ে যায়।
আচ্ছা, একটু সামনে নেন তো গরুগুলো দেখে নেই।
না, আল্লাহ পাকের হুকুম
এই যে এই দুইটা দশ ভাঙ্গার নিয়ত নাই। আচ্ছা, দাম কমের মধ্যে আছে না?
মধ্যে আছে। এগুলো বাচ্চা তো ষাট করে বিক্রি
ষাট করে আগে বিক্রি হয়েছিল,
বিক্রি হয়েছে, এখন তো বাজার খারাপ।
বাজার খারাপ চলতেছে। দর্শক, আমরা দেখালাম আপনাদেরকে আফতাবগঞ্জ হাট থেকে, দেখলেন শুনলেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।